আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও নিয়ে এসেছে আপনাদের জন্য অনলাইনে সবচাইতে ভাইরাল জনপ্রিয় একটি বাজেট ফ্রেন্ডলি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে mohuya Borka. আজকের এই ভিডিওতে মহুয়া বোরকার 100% অথেন্টিক অরিজিনাল র ভার্সনের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখি। এটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা শুরুতে দেখিয়ে দিব আপনাদের। এটা হচ্ছে ভিতরে ইনার থাকবে, উপরে জয়েন করা কোটি থাকবে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ সেটটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এই ইনারের সাথে হচ্ছে জয়েন করা দুইটা লুফ আপনারা পেয়ে যাবেন ফ্রি সাইজের। এই লুফ ইউজ করে প্রোডাক্টকে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন এবং উপরে থাকা এই জয়েন কোটির মধ্যে প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফ্রি সাইজের এলাস্টিক হাতা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে একটি বাটারফ্লাইও কিন্তু এখানে পেয়ে যাবেন। এটার হুডি সেটটা আমি দেখিয়ে দিব আপনাদের। হুডি সেটটা কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স এবং প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে 100% চায়না শার্টিং পেয়ে যাবেন। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপ এবং এখানেও পেয়ে যাবেন 100% চায়না শার্টিং এবং এখানে থাকবে লুপ, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই হুডি সেট এবং জয়েন করা এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ র ভার্সনের এই মহুয়া বোরকাটা এরকম একটি আউটলুকে আপনারা পেয়ে যাবেন, যেটা প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge হচ্ছে 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।